আধুনিক মডেলের অটো চান, এত সুন্দর সুন্দর অটো কিন্তু আপনারা এখান থেকে একেবারে পাইকারি নিতে পারেন। প্রচুর কালেকশন আছে।
এই যে রিক্সা, রিক্সা পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে পেয়ে যাবেন মিশুক জাপান মোটর, জাপান মোটরসের সামনে পিছিয়ে বাম্পার, মডার্ন টাচ গ্রুপের একটা গাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন। আমাদের সকেট জাম্পারের গ্যারান্টি আছে, পাতের গ্যারান্টি আছে। যদি সকেট জাম্প জাম্পার বৈশা জায়গা তো আমরা চেঞ্জ করে দেবো। তেরা গোল্ড লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, চাকার কাভার আছে, তেরা গোল্ড ছয় সিটের গাড়ি, জি ওয়ান শিমুল তুলার গাড়ি।
তেরা গোল্ড
এই গাড়িটা নগদ সকেট জাম্পার খেলবে, নগদ সকেট জাম্পার খেলবে। এই উকার গাড়িটা হচ্ছে ফিউচার অত্যাধুনিক সৌন্দর্য। এই উকা গাড়ির চার্জিং সিস্টেম আছে, প্রাইভেট কার লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, ওয়াইফার আছে, হ্যান্ড ব্রেক আছে। এটা হচ্ছে ডায়না ছয় সিটের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে ভরপুর বাম্পার।
ছয় সিট। যারা অরিজিনাল পাইকারি দামে অটো খুঁজতেছেন, দেখেন আমরা কি পরিমাণ অটোর ইয়েতে চলে আসছি গুহায়, একেবারে অটোর একটা গুহায়। এত পরিমাণ অটো রে ভাই, এক জায়গায় কত অটো লাগবে আপনার? যারা চাচ্ছেন চমৎকার চমৎকার আধুনিক মডেলের অটো চান, এত সুন্দর সুন্দর অটো কিন্তু আপনারা এখান থেকে একেবারে পাইকারি নিতে পারেন। প্রচুর কালেকশন আছে। যারা অটো খুঁজতেছেন অল্প পুঁজিতে কিন্তু লাভজনক ইনকাম হচ্ছে এই অটোর ব্যবসা। যারা পাইকারি নিতে চান পাঁচটা দশটা তারাও নিতে পারবেন, চাইলে একটাও নেওয়া যাবে। শাহজাহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই অটোর দিয়ে পুরো লাইন জ্বালাইছেন ভাই।
যে অটোর পুরো লাইন, এবং কি আগে আমরা ভিতরে ছিলাম, এখন হচ্ছে ওপেনে, একদম মেইন রাস্তার পাশে দোকান আমাদের, একদম সাইনবোর্ড স্ট্যান্ডের পাশে, একদম ফুটওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন।
এই যে মেইন রাস্তা সাইনবোর্ড, হ্যাঁ
এই যে গাড়িগুলো চলতেছে, এই সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা দেখেন,
এই হচ্ছে সাইনবোর্ড শাহজাহান এন্টারপ্রাইজ, দেখেন একদম
শাহজাহান এন্টারপ্রাইজে নতুন দোকান আমাদের, এটা হচ্ছে একদম মেইন রাস্তার পাশে। অনেক ভাই আসে চিনবে না, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড, একদম মেইন রাস্তার পাশে আমাদের দোকানটা।
একদম মেইন।
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন রিক্সা, হাফ বউ গাড়ি।
আচ্ছা আচ্ছা রিক্সা, আচ্ছা
এই যে রিক্সা, রিক্সা পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বউ গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার হাফ সাত, হাফ সাত, এটা শুধু বডি রেট হচ্ছে পঁয়ষট্টি, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর
মাত্র বডি হচ্ছে পঁয়ষট্টি, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
টাকা, চমৎকার।
এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের পরাগ, পরাগ হাফসাত।
আচ্ছা
তারপর এখানে পেয়ে যাবেন মিশুক জাপান মোটর, জাপান মোটরসের সামনে পিছিয়ে বাম্পার। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ব্যাটারি সহ। আর শুধু বডি পেয়ে যাবেন আশি হাজার টাকা, আশি হাজার টাকা মাত্র ব্যাটারি সহ এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। আর প্রত্যেক ভাই একটা সিকিউরিটি লক পেয়ে যাবে ফ্রি, এই সিকিউরিটি লকটা পেয়ে যাবে ফ্রি। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো মডার্ন টাস্ট, মডার্ন টাস্ট গ্রুপের একটা গাড়ি। এটা হচ্ছে ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, নগদ সকেট জাম্পার খেলবে।
হ্যাঁ
আমাদের সকেট জাম্পারের গ্যারান্টি আছে, পাতের গ্যারান্টি আছে। যদি সকেট জাম্প জাম্পার বৈশা জায়গা তো আমরা চেঞ্জ করে দেবো। পাতি যদি তিন মাসের মধ্যে বসে যায় আমরা চেঞ্জ করে দেবো। কালার যদি জ্বলে গেল দুই মাস ছয় মাসের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো। গাড়ির বডি সহ সবকিছু যা আছে আপনি নিয়ে আসতে হবে, আর তিন দিন বা তিন থেকে সাত দিন সময় দিতে হবে। আমরা প্রত্যেকটা জিনিস আমরা চেঞ্জ করে দিব কোনো প্রবলেম হলে। এটা হচ্ছে মডার্ন টাচ গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়ির হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। একদম সামনে সুন্দর একটা বাম্পার, গর্জিয়াস। এই দেখতে পাচ্ছেন গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি, একদম সামনে পিছে বাম্পার কমপ্লিট করা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপর হচ্ছে এখানে আরেকটা দেখাবো, এটা হচ্ছে বাম্পার করা। এই গাড়িটার এটা হচ্ছে স্টার ডয়েডো, এটা হচ্ছে স্টার ডয়েডো, এই যে স্টার ডয়েডো, এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সামনে পিছে বাম্পার করা, একদম সামনে পিছে ভরপুর বাম্পার করা, একদম গাড়ির ছবি দেওয়া সহকারে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে এখানে আরো গাড়ি আছে আমাদের পর্যাপ্ত, তেরা গোল্ড, লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, চাকার কাভার আছে, তেরা গোল্ড ছয় সিটের গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে তেরা গোল্ড।
তেরা গোল্ড।
এই তেরা গোল্ড গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই তেরা গোল্ড, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, নগদ সকেট জাম্পার খেলবে, নগদ সকেট জাম্পার খেলবে। এই যে দেখতে পাচ্ছেন নগদ সকেট জাম্পার খেলবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তেরা গোল্ড। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক চার্জে অনায়াসে সারাদিন চলবে, এক লক্ষ ষাট হাজার টাকা। এই মিনি বোরাক গাড়িটা সামনে পিছে বাম্পার করা, এসএস এর অরিজিনাল বাম্পার পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি পাবেন, এটা হচ্ছে আপনার স্যান্ডি গাড়ি, নয় সিট, মোটা চাকা। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মোটা চাকা, নয় সিটের গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখবো স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং করা যায় ইজি বাইক গাড়ি, এই যে ভিতরে আসেন মুভিং করা যায়। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা ফোল্ডিং ছাড়াটাও আছে, ফোল্ডিং ওয়ালাটাও আছে। তারপর আরেকটা গাড়ি দেখবো জি ওয়ান, শিমুল তুলার গাড়ি, শিমুল তুলার গাড়ি জি ওয়ান, এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা নগদ সকেট জাম্পার খেলবে, নগদ সকেট জাম্পার খেলবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি নয় সিট, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ইজি বাইক পাঁচ ব্যাটারি, এক টন প্লাস লোড দিতে পারবে। ইজি বাইক পাঁচ ব্যাটারি, এই তিনটা গাড়ি পাঁচ ব্যাটারি ইজি বাইক, এ একটা আছে পাঁচ battery easy bike, S power easy bike, এটাও এক টন প্লাস করতে পারবে। এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। চাই বললো board system, glass system, food আছে, সবকিছু আছে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর এখানে একটা আছে মিশুক ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, এই গাড়িটা হচ্ছে অত্যাধুনিক, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং মিনি, এর ইজি বাইকের সমান সবচেয়ে বড় গাড়ি। এই সিস্টেমে যদি ফোল্ডিং ছাড়া নেন, এই সিস্টেমে গাড়ি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। আর যদি ফোল্ডিং করে নিতে চান এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটা স্যান্ডি গাড়ির চার ব্যাটারি, এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর একটা পেয়ে যাবেন স্যান্ডি বাংলা, এই যে এখানে হচ্ছে স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি ফোল্ডিং ছাড়া নেন, এই সিস্টেমে নেন, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর যদি ফোল্ডিং ছাড়া নেন নর্মাল তাহলে পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে আমাদের গাড়ি, এটা হচ্ছে চার ব্যাটারি সেন্ডি গাড়ি, বাংলা, এটা হচ্ছে সম্পূর্ণ বাংলা। এই গাড়িটা এক লক্ষ পঞ্চান্ন আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই উকার গাড়িটা হচ্ছে ফিউচার অত্যাধুনিক সৌন্দর্য, এত পরিমাণ সৌন্দর্য বলার বাইরে। এই উকা গাড়ির চার্জিং সিস্টেম আছে, প্রাইভেট কার লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, ওয়াইফার আছে, হ্যান্ড ব্রেক আছে, চাকার কাভার আছে, হাইড্রোলিক সিট আছে, সবকিছু আছে। পাঁচ ব্যাটারি। এই গাড়ির হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। প্রত্যেকটা জায়গায় জায়গায় উকা লেখা থাকবে, এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় উকা লেখা থাকবে, এক লক্ষ আশি হাজার টাকা। পরেরটা একটা গাড়ি দেখাবো ডায়না, এটা হচ্ছে ডায়না ছয় সিটের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে ভরপুর বাম্পার, এই ভরপুর বাম্পারে আপনারা ডায়নাটা পেয়ে যাবেন।
ছয় সিট। আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে ছয় হাজার টাকা, চার হাজার টাকা, এই মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখবো এডিক্সিন, এডিক্সিন লাল গাড়ি, এডিক্সিন পেস্ট গাড়ি, এডিক্সিন সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এডিক্সিন ছয় সিটের গাড়ি। এই ছয় সিটের এডিক্সিন গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় সিটের গাড়ি।
থ্রি গিয়ারের গাড়ি, স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ির মোটর কন্ট্রোলার সবকিছু নগদ সকেট জামার খেলবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা,
আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি গাড়ি। এই যে স্যান্ডি গাড়ির সবচেয়ে লেটেস্ট মডেলের গাড়িটা, এই গাড়িটা হচ্ছে সামনে দুইজন, পিছনে দুইজন, চারজন যাত্রী বহন করতে পারবে। সাইড পর্দা আছে, একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। ফুডে স্যান্ডি লেখা, সিটে স্যান্ডি লেখা, থ্রি গিয়ারের গাড়ি, তিন গিয়ারের গাড়ি, তারপর হচ্ছে মিটারে স্যান্ডি লেখা, হেডলাইটে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এক লক্ষ ছত্রিশ, আটত্রিশ, এক লক্ষ আটচল্লিশ। তারপর এখানে একটা দেখাবো স্টার ডয়েডো, এটা হচ্ছে নয় সিটের গাড়ি, স্টার ডয়েডো। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্টার ডয়েডো গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
চমৎকার। তো বন্ধু দেখতে পেলেন প্রচুর গাড়ি আছে, যারা গাড়ি কিনতে চাচ্ছেন আসবেন, একটা না দুইটা না অনেকগুলো মডেল আছে, দেখা শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। বা একটু যদি আইডিয়া দিতেন, একটা গাড়ি দৈনিক কত টাকা ইনকাম করতে পারে?
একটা গাড়ি দৈনিক ইনকাম করতে পারবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিজে চালাইলে, এক থেকে দেড় লাখ টাকা ইনভেস্টে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় চারটে পাঁচটা নিয়ে
কেউ পাইকারি দিতে চাইলে আমাদের পাইকারি গোডাউন আছে, এটা হচ্ছে শোরুম, আমাদের পাইকারি আছে, যোগাযোগ করবে, আমরা পাইকারি দিতে পারবো।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ কিভাবে দিচ্ছেন?
প্রত্যেকটা গাড়ি সারা বাংলাদেশে পাইকারি আমরা দিতে পারবো।
আচ্ছা, এখানে কিভাবে আসবে আরেকবার বলতেন।
এখানে হচ্ছে একদম সহজ লোকেশন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড, একদম মেঘনা ফিউচার পার্কের উল্টা পাশে, একদম এদিকে থাকালি দাঁড়ালে দেখতে পাবেন প্রোঅ্যাক্টিভের পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমাদের চৌরঙ্গি পাম্পের পিছনে হচ্ছে আমাদের দোকানটা, একদম সহজ location।
একদম সহজ লোকেশন। Okay, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।